স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে নবম ও দশম শ্রেণীর নয় দশমিক দুইয়ের সতেরো নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। আশা করি ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখতে চেষ্টা করো, অবশ্যই বুঝতে পারবে। তাহলে আমাদের অঙ্কটি হলো tan two A equal two into tan A by one minus tan square A, যদি এ ইকুয়াল থার্টি ডিগ্রি হয়, এর মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ তুমি সমান যে সেটা প্রমাণ করো বা দেখাও যে। তাহলে নয় দশমিক দুইয়ের অঙ্ক ভালোভাবে বা সঠিকভাবে করার জন্য অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো সেই মানগুলো তোমরা ভালোভাবে শিখতে হবে বা সঠিক নিয়মে বের করতে হবে। আমার এখানে টেনের মানগুলো আছে, আমরা সাইনের মান যেহেতু বাইর করতে পারি তাহলে কসের মানও বের করতে পারবো। সাইন কসের মান বের করতে পারলে টেনের মানও বের করতে পারবো। এটা আমরা পর্ব একে কিভাবে বের করতে হয় এটা আমরা বুঝিয়ে দিছি, তোমরা পর্ব একটা দেখে নিও ভালো করে ধৈর্য সহকারে, অবশ্যই মানগুলো বের করতে পারবে। আর যদি না পারো তাহলে আমাদের দেখো টেন, এখানে tan sixty degree thirty degree মান বের করতে হবে, কারণ এর মান যদি থার্টি ডিগ্রি হয় ইন্টু আছে টু, তাহলে ধর টু আর ত্রিশে গুণ করলে হবে সিক্স সিক্সটি ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি, এখানে ত্রিশ ডিগ্রি আর ত্রিশ ডিগ্রি। তাহলে টেনের ত্রিশ ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি মান বের করতে হবে। টেনের মানগুলো বের করার একটা কৌশল হলো টেন, টেনের কিন্তু টেনের কিন্তু নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, নাইনটি ডিগ্রি মান নাই। টেন আমরা tan zero degree, thirty degree, forty five degree, sixty degree ষাটটা মান বের করবো, কারণ নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, নাইনটি ডিগ্রি মান নাই। আচ্ছা, আমার জিরো ডিগ্রি মানের দরকার নেই, তার ফোর্টি ফাইভ ডিগ্রি মানের দরকার নেই, কারণ এখানে ফোর্টি ফাইভ ডিগ্রি হবে না, থার্টি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি মানের দরকার। তাহলে টেনের হলো, টেনের নিয়মটা হলো জিরো ওয়ান থ্রি নাইন, এটা হলো জিরো ডিগ্রি, থার্টি ডিগ্রি, এটা ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা হলো সিক্সটি ডিগ্রি।
নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত, নাইনটি ডিগ্রি নাই, সেজন্য জিরো ওয়ান থ্রি নাইনকে তিন দ্বারা ভাগ করে ভাগফলগুলোকে বর্গমূল করলে আমরা টেনের zero degree, thirty degree, forty degree, sixty degree মান পেয়ে যাব। টেনের মান পেলে কটের মানও পাবো। টেনের নাইনটি ডিগ্রি হলো অসংজ্ঞায়িত হবে, নাইনটি ডিগ্রি কোনো মান নাই, এটা হলো অসংজ্ঞায়িত। তাহলে টেনটা আমরা লিখলাম না, আমরা এখন আমাদের শুধু টেন সিক্সটি ডিগ্রি আর থার্টি ডিগ্রি মান দরকার। আমি বলছি জিরো ওয়ান থ্রি নাইনকে থ্রি দ্বারা ভাগ, এই থ্রি দ্বারা ভাগ করো এই দুইটাকে ভাগ করলাম, ভাগ করলে কি হলো, তার দশমিকে নেওয়া যাবে না, ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো দশমিকে নেয়, ভগ্নাংশ আছে, আর যেগুলো বর্গমূল হয় সেগুলোকে বর্গমূল করবা, আর নতুবা বর্গমূল করা করা দরকার। মনে করো থ্রির উপরে রুট ওভার দিলে এটা তো আর বর্গমূল করা যাবে না, গেলে দশমিকে চলে যাবে, এটা দশমিকে নেওয়া যাবে না, এইভাবেই থাকবে। তাহলে আমরা ওয়ান আর নাইনকে থ্রি দ্বারা ভাগ করার পরে বর্গমূল করো, তাহলে একের বর্গমূল এক আর থ্রির বর্গমূল রুট থ্রি বর্গমূল রুট থ্রি হবে, এটা আর কিছু করা যাবে না, এটা এইভাবেই থাকবে। তাহলে টেন থার্টি ডিগ্রি মান আমি পেয়ে গেছি। সিক্সটি ডিগ্রি মান তিন দিয়ে নয় কাটলে তিন, তিন পাইছি আমরা ভাগফল, ভাগফলকে বর্গমূল করো, তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি। তাহলে দেখো আমরা কত সহজে টেন থার্টি ডিগ্রি আর টেন সিক্সটি ডিগ্রি মান পেয়ে গেছি, আমাদের ক্যালকুলেটর দরকার নাই। তাহলে আমরা টেন থার্টি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি মান আমরা আলাদা জায়গায় লিখে রাখি। লিখবো টেন থার্টি ডিগ্রি মান হলো one by root three, tan sixty degree মান হলো রুট থ্রি। এটা আরেকটা পদ্ধতি আছে যেটা তুমি সাইন এবং কসের মান জানলে এই দুইটা মান বের করতে পারবে। এটা আমরা পর্বে দেখাইছি, ওইটা তোমরা দেখে নিও। আচ্ছা, এখন আমরা চলো লেফট হ্যান্ড সাইডে যাই। প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে A equal thirty degree, left hand side tan two A, tan two into এর মান হলো thirty degree, tan sixty degree, তাহলে টেন সিক্সটি মান কত পাইছি? Root three. দেখো ত্রিকোণমিতি অনুপাতের মান না জানলে কি করতে, না মান যদি না জানো তাহলে তুমি আর কিছু করতে পারবে না। তাহলে টেন সিক্সটির মান হলো রুট থ্রি আমরা পেয়ে গেলাম। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যাব।
রাইট হ্যান্ড সাইড কি আছে? আমরা মানগুলো আর একটু নিচে লিখি। টেন থার্টি ডিগ্রি মান one by root three, সাইডে লিখে রাখলাম। তাহলে রাইট হ্যান্ড সাইডেও কি আছে? Two tan A tan square A. এখন তুমি ওই থার্টি ডিগ্রি মান বসাও আর এর মানটা বসাও। টেন এর মান হলো থার্টি ডিগ্রি, এর মান হলো থার্টি ডিগ্রি, এর মান বসালাম আমরা। তাহলে আমি জানি টু টেন থার্টি ডিগ্রির মান কত? One by root three, one by root three, one minus one by root three whole square. Tan thirty degree মান হচ্ছে one by root three, tan thirty one by root three whole square. Two আর ওয়ানে গুণ, টু যাবে উপরে, নিচে হলো রুট থ্রি, এখানে ওয়ান মাইনাস হোল স্কোয়ার, তাহলে কিন্তু একের বর্গ, একের স্কোয়ার করলে একই হয়, আর রুট ওভারে যেহেতু রোড থ্রির উপরে যেহেতু রুট ওভার আছে, রুট ওভার আর স্কোয়ারে কাটা যায়, তাহলে শুধু থ্রি হবে। টু রুট থ্রি, নিচেরটা লসাগু নাও, তিনে তিন, এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর তিনের লসাগু তিনই হবে। এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে তিনটে ভাগ করলে তিন, তিনে আর একে গুণ করলে তিন একে তিন, বিয়োগ তিন দিয়ে তিনটে ভাগ করলে এক, একে একে এক। দেখো এটা বুঝো কিনা। ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর থ্রি এর লসাগু কিন্তু থ্রি। আমরা হর দিয়ে লসাগুকে ভাগ করে যে ভাগফলটা হবে, ভাগফল দিয়ে লব, এটা ওয়ানটা কিন্তু লবে আছে উপরে, লবকে গুণ, তাহলে ওয়ান দিয়ে তিন রে ভাগ করলে, ওয়ান দিয়ে যাকে ভাগ করবো ওই সংখ্যাটাতে হয়, ওয়ান দিয়ে তিন রে ভাগ করলে তিনই হবে, তিন দিয়ে এক রে গুণ তিন একে তিন, বিয়োগ তিন দিয়ে তিন রে ভাগ করলে কত হয়? এক হয়, একে একে এক বসাই দিলাম।
টু বাই রুট থ্রি, তিন থেকে গেল দুই, টু বাই থ্রি। তাহলে আমরা এই পর্যন্ত আসলাম রাইট হ্যান্ড সাইড। এখন জায়গা নেই, আমরা বামে আবার চলে আসবো, এই অংশটুকু মুছে ফেলবো। আমরা এদিকে লেফট হ্যান্ড সাইড কত পেয়েছি দেখো, রুট থ্রি পেয়েছি, left hand side root three. আমরা এদিকে চলে আসি, তাহলে এই দিক থেকে আমি দেখো এদিকে আসতেছি, এই জায়গায় আসছি। তাহলে আমি এখন লিখবো উপরের অংশটুকু আগে লিখবো two by root three into, এই এটা হলো লব, এটা হলো হর। এরকম ভাগ থাকলে যখন গুণ চিহ্ন দিবা তখন এই নিচের যে ভগ্নাংশ থাকবে সেই নিচের ভগ্নাংশের লবটা চলে আসবে হরে, হর চলে যাবে লবে, অর্থাৎ দুইটা নামবে নিচে, তিনটা চলে যাবে উপরে, দুইটা নামবে নিচে, তিনটা চলে যাবে উপরে। এখন দুইয়ে দুইয়ে কাটা, অবশিষ্ট কি থাকে থ্রি রুট থ্রি। এখন একটা তিনকে root three into root three লেখা যায়, দুইটা রুট থ্রি লেখা যায় কিভাবে? এই থ্রিকে root three into root three লিখতে পারো, root three whole square, square রুটে কাটা গেলে আবার তিনই হয়, তাহলে three equal root three into root three একই কথা, থ্রি যে কথা root three into root three একই কথা, কারণ থ্রি যে কথা root three into root three একই কথা, কারণ এটাকে স্কোয়ার করলে আবার তিনই পাওয়া যায়। তিন, এটাও আমরা তিনই লিখছি। এখন আমরা এই তিনটাকে আমরা root three into root three লিখবো, নিচে লিখবো রুট থ্রি, এই রুট থ্রিতে কাটা, তাহলে কত পেলাম আমরা? রুট থ্রি পেয়ে গেছি। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড আমাদের ছিল এই যে লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের এই টেন এর six degree, left hand side ছিল রুট থ্রি, রাইট হ্যান্ড সাইডে পাইছি আমরা রুট থ্রি। অতএব আমরা লিখবো left hand side equal right hand side shown দেখাতে পারবো। অতএব আমরা লিখবো অতএব left hand side equal right hand side. তাহলে আশা করি আমরা কত নম্বর অঙ্কটি, সতেরো নম্বর অঙ্কটি আমরা বুঝতে পারছি। আশা করি তুমিও বুঝতে পারছো, শুধু আমার মানটা সঠিকভাবে জানতে পারলে অঙ্কটি হয়ে গেল। এখন প্রশ্ন হলো আমি একটু সহজভাবে সাইন এবং কসের মান দিয়ে কিভাবে টেনের মানটা বের করতে হয় এটা একটু দেখাবো, ধৈর্য সহকারে একটু দেখো।
তাহলে দেখো আমরা টেনের মানটা জিরো ওয়ান থ্রি নাইন দিয়ে আমরা বাইর করছিলাম। এখন যদি তুমি ওইটাই না জানো, যদি এইভাবে তুমি সাইনের মানটা আর কসের মানটা তুমি বাইর করতে পারো, মনে করো সাইন থার্টি ডিগ্রি মান এটা, কস থার্টি ডিগ্রি মান এটা, তাহলে এই দুইটা মান যদি জানা থাকে টেনের মানটা বের করতে, tan theta equal to sine theta by cos theta. Tan tan theta equal sine theta by cos theta, অর্থাৎ সাইনের মানকে কসের মান দ্বারা ভাগ করলে টেনের মান পাবো। এখন আমাকে টেন থার্টি ডিগ্রি মান বাইর করতে বলছে, তাহলে আমাকে বলছে আমাকে বলছে টেন থার্টি ডিগ্রি মনে করো বলবো, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত? সাইন থার্টি ডিগ্রি মান হলো হাফ, কস থার্টি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু। তাহলে সাইনের মানটাকে কসের মান দিয়ে ভাগ করলে টেন থার্টি ডিগ্রি মান পেয়ে যাবো। অর্থাৎ এটা হলো সাইন থার্টি ডিগ্রি মান আর এটা হলো কস থার্টি ডিগ্রি মান, sine theta by cos theta. সাইনের মানটাকে কসের মানটা দিয়ে ভাগ করলে টেন থার্টি ডিগ্রি মান পাবো। One by two into root থ্রির নিচে টুটা হয়েছে উপরে, তাহলে টু এ টু এ কাটা, ওয়ান বাই রুট থ্রি হলো টেন থার্টি ডিগ্রি মান। দেখো আমরা এইভাবেও বাইর করতে পারি tan thirty degree, tan thirty degree মান ওয়ান বাই আমরা সাইনের কসের মান জানলে টেন থার্টি ডিগ্রি মানটা এইভাবেও বাইর করতে পারবো। গেল এটা। এখন আসো tan sixty degree. Tan sixty degree হলে সাইন সিক্স সাইন সিক্সটি degree মান কত? Root three by two. Cos sixty degree মান কত? Half. Root three by two into two উপরে ওয়ানটা নিচে নেমে যাবে, টু এ টু কাটা রুট থ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি। আবার জিরো ওয়ান থ্রি নাইন দিয়ে বার করতে পারবা, সাইন আর কসের মান জানা থাকলে তুমি বার করতে পারবা। তোমাকে সবগুলো লেখা লাগবে না, সাইন থার্টি ডিগ্রি মান কস থার্টি ডিগ্রি মানটা লিখে tan thirty degree tan thirty degree মান টেন সিক্সটি ডিগ্রি মান বের করতে পারবা। Sine thirty degree cos thirty degree মান লাগবে, sine sixty degree cos sixty degree মান লাগবে। এই চারটে মান জানা থাকলে টেন এর সিক্সটি ডিগ্রি মান বার করতে পারবা। আবার zero one two zero one three nine দিয়ে তো আমি দেখাইছি, যে কোনো একটা পদ্ধতি তুমি অবলম্বন করে মানটা সঠিকভাবে বার করবা। আশা করি তুমি বুঝতে পারছো। আজকের মতো এখানে আমরা নেক্সটে অন্য পরের অঙ্কটি আমরা নিয়ে আসতেছি, সে পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।